আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কোরবানির ঈদ স্পেশাল মেজবানি মাংসের অথেন্টিক মেজবানি মাংসের একটা রেসিপি তৈরি করে দেখাবো আমি। আমার এই রেসিপি ফলো করলে আপনারা কিন্তু একেবারে চট্টগ্রামে যেভাবে মাংসটা রান্না হয় মেজবানি মাংস, ঠিক ওইরকম স্বাদ পাবেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি আর 1.5 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সরিষার মধ্যে অনেক রকম ময়লা থাকে এই জন্য, আর সরিষাতে যাতে কোনো তেতো ভাব না লাগে এই জন্য আমি 4টা শুকনো মরিচ নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমার মাংস হিসেবে আমি এক টুকরো আদা আর 2টা রসুন এরকম করে নিয়েছি, টুকরো করে নিয়েছি। আর এখানে আমি প্রথমে ব্লেন্ডারের জারে নারকেল কোরানোটা নিয়ে নিলাম, তারপরে সরিষাটা নিয়ে নিব, সাথে শুকনো মরিচগুলোও সামান্য একটু পানি দিয়ে আমি এটা পেস্ট তৈরি করে নিব। আদা রসুনটা আমি পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। আর আমার এখানে লাগবে গোটা গরম মশলা, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর এক টুকরা জয়ত্রী আর সামান্য একটু জয়ফল লাগবে। জয়ফলটা কিন্তু আমি পুরোটা ব্যবহার করব না। আমার এখানে হাড় চর্বি সহ প্রায় 850 গ্রাম গরুর মাংস আছে। আমি মাংসটা ভালো মতো ধুয়ে নিয়েছি। অথেন্টিক মেজবানি মাংসের মধ্যে কিন্তু হাড়, চর্বি, কলিজা সহ সব কিছু সহ কিন্তু মাংসটা রান্না করা হয়। এখানে আমি বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম পুরোটাই। গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি জয়ফল থেকে সামান্য একটু গ্রেট করে দিব, এতে করে খেতে ভালো লাগে। আর মেজবানি মাংসের মশলার মধ্যে কিন্তু মাংসের মধ্যে কিন্তু সব রকম মশলা দেওয়া হয়। এই যে আমি সামান্য একটু দিয়েছি আমার মাংসের পরিমাণ অনুযায়ী। আর এখানে সেই নারকেল এবং সরিষা বাটাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ। ঝালটা আপনাদের পছন্দ মতো, তবে এই মাংসটা একটু ঝাল ঝাল হলেই বেশি মজা লাগে খেতে, আর অনেকটা গ্রেভি থাকে, এজন্য খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া। আর দিয়ে দিলাম আমি এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। আমার এই গরম মশলাটা আমার বাসায় তৈরি করা। এখানে আমার সব রকম মশলা আছে। মেজবানির মাংসের মশলার মধ্যে চট্টগ্রামে যত রকম মশলা ব্যবহার করা হয় সব রকম মশলা কিন্তু আমার এই গরম মশলার মধ্যে আমি একসাথে তৈরি করেছি। এটা আমি এখানে হাফ চা চামচ দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি এখানে সরিষার তেল। অথেন্টিক মেজবানি মাংসের রেসিপিতে কিন্তু এটা সরিষার তেল দিয়ে রান্না করা হয়। অবশ্যই সরিষার তেল দিয়ে আপনারা রান্না করার চেষ্টা করবেন। আমি এখানে হাফ কাপ থেকে সামান্য একটু কম নিয়েছি সরিষার তেল দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণটা আগে দিয়েছি, সেটা আপনারা দেখতে পেলেন। তারপরে সব কিছু একসাথে আমি হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে একটু সময় নিয়ে মেখে নেব। এতে করে মাংসের টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে।
খুব ভালো মতো মেখে নিতে হবে। আসছে কোরবানিতে আপনারা আমার এই রেসিপিতে মেজবানির মাংস রান্না করে খেয়ে দেখবেন। নর্মাল মাংস থেকে এই মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। সবাই আসলে এই মাংসটার জন্য, যে মেজবানি মাংসের জন্য অনেক বেশি পাগল, যে আসলে কী জন্য এটা, এই রেসিপিটা একবার করলেই বোঝা যায় অনেক মজা হয় নর্মাল মাংস থেকে। তারপরে আমি প্রেশার কুকারে রান্না করবো। পুরো মাংসটা আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আপনারা চাইলে প্রেশার কুকারে রান্না না করে নর্মাল হাঁড়িতেও রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। আমার হাতে সময় একটু কম, এই জন্য আমি প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি। প্রেশার কুকারে নিয়ে সবগুলো মাংস নিয়ে আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট। আপনারা চাইলে আস্ত টমেটোটাও ব্যবহার করতে পারেন। আমার বাসায় আস্ত টমেটো ছিল না, এই জন্য আমি টমেটো পেস্ট ব্যবহার করেছি। এটা আমি আগে স্টোর করে রেখেছিলাম এই টমেটো পেস্ট করে, সেটা থেকে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ। তারপরে এমনিতে ঢাকনাটা, প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমি এটা 5 থেকে 6 মিনিট নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে যখন ঝোলটা টেনে যাবে, এই যেরকম শুকনো শুকনো হয়ে যাবে, তেল ছেড়ে দিবে, তখন আমি এতে গরম পানি অ্যাড করে দিব। এখানে আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করব। আমি যতটুকু ঝোল রাখবো ওই হিসেবে গরম পানি অ্যাড করব। যেহেতু প্রেশার কুকারে মাংস রান্না করলে কিন্তু এর ঝোল টেনে যায় না, এই জন্য। এরপরে পানি দেওয়া হয়ে গেলে আমি এখানে আরও হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আমি সব মিলিয়ে 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছি। এরপরে আমি প্রেশার কুকার ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, এটা হতে থাক। আর এখানে আমি নিয়ে নিলাম রাঁধুনি। রাঁধুনি আমি এখানে 20 টাকার রাঁধুনি কিনে এনেছি। রাঁধুনিতে কিন্তু অনেক রকম ময়লা থাকে, আমি অনেকবার ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, একটা স্ট্রেনার দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি এই রাঁধুনিটা একটু টেলে নিয়েছি। টেলে আমি ব্লেন্ডারের জারে শুকনো গুঁড়ো করে নিয়েছি। এতে করে টেলে গুঁড়ো করে নেওয়ার কারণে এতে করে রাঁধুনি থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসবে। আর আমার এখানে 5 ছিটি আসার পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। 5 থেকে 10 মিনিট আমি এটা এভাবেই রেখেছি। তারপরে ঢাকনাটা খুলে আবার চুলায় বসিয়ে দিয়েছি। এরপর যে আমি দিয়ে দিব রাঁধুনি। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। রান্না শেষ হওয়ার আগ আগ মুহূর্তে কিন্তু এই রাঁধুনিটা দিতে হবে। রাঁধুনি কিন্তু বেশি দেওয়া যাবে না। আমি এখানে 1 চা চামচ পরিমাণ রাঁধুনি দিয়েছি। দিয়ে খুব ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নিব। আর মেজবানি মাংসের মধ্যে কিন্তু অবশ্যই রাঁধুনিটা দিতে হবে, না হলে কিন্তু এটার আসল টেস্ট পাবেন না। আর এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য 2 টেবিল চামচ সরিষার তেল আর একটা পেঁয়াজ কুচি, 2টা শুকনো মরিচ দিয়ে আমি এটা ফোড়নটা রেডি করে মাংসের সাথে মিশিয়ে নিলাম। অবশ্যই শেষে এই ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন। আরও 2টা বলক তুলে আমি এটা সার্ভ করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। আর এটা ঝোলটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি টানানো যাবে না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।